আমার নবীজি বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি।
আমার নবীজি বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
প্রত্যেকেই দায়িত্বশীল আর প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে জিজ্ঞাসা করবেন।
প্রত্যেকেই দায়িত্বশীল আর প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে জিজ্ঞাসা করবেন।
আল্লাহ তাআলা বান্দাকে জিজ্ঞাসা করবেন, বান্দারে তুমি কি তোমার দায়িত্বগুলো সঠিকভাবে পালন করতে পেরেছো কিনা?
আল্লাহ তাআলা বান্দাকে জিজ্ঞাসা করবেন, বান্দারে তুমি কি তোমার দায়িত্বগুলো সঠিকভাবে পালন করতে পেরেছো কিনা?
যদি বান্দা তার দায়িত্বগুলো সঠিকভাবে পালন করতে পারে, তাহলে যিনি বান্দার প্রতি দয়া করবেন, মায়া করবেন, সবাই বলেন তিনি কে?
যদি বান্দা তার দায়িত্বগুলো সঠিকভাবে পালন করতে পারে তাহলে যিনি বান্দার প্রতি দয়া করবেন, মায়া করবেন, সবাই বলেন
আল্লাহ তাআলা বান্দাকে জিজ্ঞাসা করবেন, আমার গোলামেরা, ও আমার বান্দারা, আমি আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে তোমাকে যে সমস্ত দায়িত্ব দিয়েছি সেই দায়িত্বগুলো তুমি পালন করেছিলে কিনা?
আল্লাহ তাআলা বান্দাকে জিজ্ঞাসা করুন, আমার গোলামেরা, ও আমার বান্দারা, আমি আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে তোমাকে যে সমস্ত দায়িত্ব দিয়েছি সেই দায়িত্বগুলো তুমি পালন করেছিলে কিনা?
আমার নবীজি বলেন, প্রত্যেক শাসক দায়িত্বশীল আর তার শাসনের ব্যাপার আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, তুমি কেমন করে শাসন করেছ, তুমি কি ইনসাফ ভিত্তিক শাসন করেছ, ন্যায় নীতির উপরে থেকে তুমি কি শাসন করেছ, নাকি তুমি মন গড়া নিজের প্রণয়ন করা আইন দিয়ে তুমি সমাজ চালিয়েছো, রাষ্ট্র চালিয়েছো?
আমার নবীজি বলেন, প্রত্যেক শাসক দায়িত্বশীল আর তার শাসনের ব্যাপারে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, তুমি কেমন করে শাসন করেছো, তুমি কি ইনসাফ ভিত্তিক শাসন করেছো, ন্যায় নীতির উপরে থেকে তুমি কি শাসন করেছো, নাকি তুমি মন গড়া নিজের প্রণয়ন করা আইন দিয়ে তুমি সমাজ চালিয়েছো, রাষ্ট্র চালিয়েছো?
আল্লাহ তাআলা বান্দাকে এইভাবে জিজ্ঞাসা করবেন।
আল্লাহ তাআলা বান্দাকে এইভাবে জিজ্ঞাসা করবেন, বান্দা যদি আল্লাহর বিধান দিয়ে যদি সমাজ পরিচালনা করে, রাষ্ট্র পরিচালনা করে, তাহলে যিনি বান্দাকে মাফ করে দেবেন, সবাই বলেন তিনি কে?
বান্দা যদি আল্লাহর বিধান দিয়ে যদি সমাজ পরিচালনা করে, রাষ্ট্র পরিচালনা করে, তাহলে যিনি বান্দাকে মাফ করে দেবেন, সবাই বলেন তিনি কে? কিন্তু বান্দার আল্লাহর আইন বাদ দিয়া যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আসমানকে সৃষ্টি করলেন, যিনি জমিনকে সৃষ্টি করলেন, সে আল্লাহ রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করলেন, আসমান বানালেন, জমিন বানালেন, সব কিছুর মালিক তিনি।
কিন্তু বান্দার আল্লাহর আইন বাদ দিয়া যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আসমানকে সৃষ্টি করলেন, যিনি জমিনকে সৃষ্টি করলেন, সে আল্লাহ রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করলেন, আসমান বানালেন, জমিন বানালেন, সব কিছুর মালিক তিনি।
সেই রব এই দুনিয়ার ভিতরে চালানোর জন্য আমাদের একখানা কোরআন দিলেন, বিধিবিধান দিলেন।
সেই রব এই দুনিয়ার ভিতরে চালানোর জন্য আমাদের একখানা কোরআন দিলেন, বিধিবিধান দিলেন, সেই বিধিবিধান মোতাবেক সমাজ না চালায়, রাষ্ট্র না চালায়, তাহলে বান্দার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন না নারাজ হয়ে যাবেন।
কিন্তু বান্দা যদি সেই বিধিবিধান মোতাবেক সমাজ না চালায়, রাষ্ট্র না চালায়, তাহলে বান্দার প্রতি আল্লাহ তাআলা কি সন্তুষ্ট হবেন না নারাজ হয়ে যাবেন? আল্লাহর দুনিয়া আল্লাহর বিধান দিয়ে চলবে, মন গড়া কারো আইন দিয়ে চলবে না।
আল্লাহর দুনিয়া আল্লাহর বিধান দিয়ে চলবে, মন গড়া কারো আইন দিয়ে চলবে না।
আল্লাহ রব্বুল আলামিন সেটাই বান্দাকে জানিয়ে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন সেটাই বান্দাকে জানিয়ে দিয়েছেন।
আমার নবীজির মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন।
আমার নবীজির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন।
আমার নবীজি বলেন, প্রত্যেক দায়িত্বশীল, প্রত্যেক শাসক দায়িত্বশীল, তার দায়িত্বের ব্যাপারে আল্লাহ তাআলা কিয়ামতের দিন জিজ্ঞাসা করবেন।
আমার নবীজি বলেন, প্রত্যেক দায়িত্বশীল, প্রত্যেক শাসক দায়িত্বশীল, তার দায়িত্বের উপর আল্লাহ তাআলা কিয়ামতের দিন জিজ্ঞাসা করবেন।
আমার নবীজি আরো বলেন, প্রত্যেক পিতা তার পরিবারের জন্য দায়িত্বশীল।
আমার নবীজি আরো বলেন, প্রত্যেক পিতা তার পরিবারের জন্য দায়িত্বশীল।
আল্লাহ তাআলা পিতাকে জিজ্ঞাসা করবেন তার দায়িত্বের ব্যাপারে।
আল্লাহ তাআলা পিতাকে জিজ্ঞাসা করবেন তার দায়িত্বের ব্যাপারে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার গোলাম, তুমি কি দুনিয়ার ভিতরে তোমার দায়িত্বকে সুন্দরভাবে পালন করেছো কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার গোলাম, তুমি কি দুনিয়ার ভিতরে তোমার দায়িত্বকে সুন্দরভাবে পালন করেছো কিনা?
কারণ তুমি তোমার পরিবারের দায়িত্বশীল ছিলে।
কারণ তুমি তোমার পরিবারের দায়িত্বশীল ছিলে, তোমাদের তোমার পরিবারের স্ত্রী, পরিবার, পরিজন, পিতামাতা, ভাই বোনদেরকে তুমি কি তোমার দায়িত্বগুলো সঠিকভাবে তুমি পালন করেছিল কিনা তুমি বলো।
তোমাদের তোমার পরিবারের স্ত্রী, পরিবার, পরিজন, পিতামাতা, ভাই বোনদেরকে তুমি কি তোমার দায়িত্বগুলো সঠিকভাবে তুমি পালন করেছো কিনা তুমি বলো। বান্দা যদি তার দায়িত্বগুলো সুন্দরভাবে পালন করতে পারে তাহলে সে মুক্তি পেয়ে যাবে।
বান্দা যদি তার দায়িত্বগুলো সুন্দরভাবে পালন করতে পারে তাহলে সে মুক্তি পেয়ে যাবে।
আর যদি তার দায়িত্বগুলো সুন্দর না হয়, অবহেলা করে যদি দায়িত্ব থেকে যদি সে দূরে চলে যায়, তাহলে যিনি ওই বান্দার প্রতি গজব নাজিল করবেন, রহমতের পরিবর্তে তার উপরে গজব বর্ষণ করবেন, সবাই বলেন তিনি কে?
আর যদি তার দায়িত্বগুলো সুন্দর না হয়, অবহেলা করে যদি দায়িত্ব থেকে যদি সে দূরে চলে যায়, তাহলে যিনি ওই বান্দার প্রতি গজব নাযিল করবেন, রহমতের পরিবর্তে তার উপরে গজব বর্ষণ করবেন, সবাই বলেন।
আমার নবীজি আরো বলেন, প্রত্যেক স্ত্রী তার স্বামীর পরিবারের দায়িত্বশীল।
আমার নবীজি আরো বলেন, প্রত্যেক স্ত্রী তার স্বামীর পরিবারের দায়িত্বশীল।
আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক স্ত্রীকে তার স্বামীর পরিবার সম্পর্কে জিজ্ঞাসা করবেন, ও আমার বান্দি, তুমি তোমার স্বামীর পরিবারে কতটুকু দায়িত্ব পালন করেছিল তুমি বলো।
আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক স্ত্রীকে তার স্বামীর পরিবার সম্পর্কে জিজ্ঞাসা করবেন, ও আমার বান্দি, তুমি তোমার স্বামীর পরিবারে কতটুকু দায়িত্ব পালন করেছিল তুমি বলো।
আমার নবীজি আরো বলেন, প্রত্যেক খাদেম তার মালিকের সম্পদের দায়িত্বশীল।
আমার নবীজি আরো বলেন, প্রত্যেক খাদেম তার মালিকের সম্পদের দায়িত্বশীল।
আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত খাদেমদেরকে তার মালিকের সম্পদের ব্যাপারে জিজ্ঞাসা করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত খাদেমদেরকে তার মালিকের সম্পদের ব্যাপারে জিজ্ঞাসা করবেন।
আল্লাহ তাআলা বান্দাকে বলবেন, ও আমার বান্দা, তুমি যে দুনিয়ার ভিতরে অমুক ব্যক্তির খাদেম ছিলে, গোলাম ছিলে, তুমি কি তার সম্পদের সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করেছো, দায়িত্বকে তুমি পালন করেছো?
আল্লাহ তাআলা বান্দাকে বলবেন, আমার বান্দা, তুমি দুনিয়ার অমুক ব্যক্তির খাদেম ছিলে, গোলাম ছিলে, তুমি কি তার সম্পদের সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করেছো, দায়িত্বকে তুমি পালন করেছো?
ওই খাদেম যদি দায়িত্ব পালন করে তাহলে তিনি খাদেমকে সেদিন জান্নাতের বাদশাহী বানায় দেবেন।
ওই খাদেম যদি দায়িত্ব পালন করে তাহলে তিনি খাদেমকে সেদিন জান্নাতের বাদশাহী বানায় দেবেন।
সবাই বলেন তিনি কে?
সবাই বলেন
প্রত্যেক প্রত্যেক ব্যক্তিকে তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে।
প্রত্যেক প্রত্যেক ব্যক্তিকে তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে।
যেই ব্যক্তি পরিবারের দায়িত্বশীল তার পরিবার সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে।
যেই ব্যক্তি পরিবারের দায়িত্বশীল তার পরিবার সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে।
যেই ব্যক্তি সমাজের দায়িত্বশীল তাকে সমাজের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে।
যেই ব্যক্তি সমাজের দায়িত্বশীল তাকে সমাজের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে।
যে ব্যক্তি যে ব্যক্তি ইউনিয়নের ইউনিয়নের দায়িত্বশীল তার দায়িত্ব সম্পর্কে আল্লাহ তাআলা তাকে জিজ্ঞাসা করবেন।
যে ব্যক্তি যে ব্যক্তি ইউনিয়নের ইউনিয়নের দায়িত্বশীল তার দায়িত্ব সম্পর্কে আল্লাহ তাআলা তাকে জিজ্ঞাসা করবেন।
যে ব্যক্তি থানার দায়িত্বশীল তার থানা সম্পর্কে জিজ্ঞাসিত হবে।
যে ব্যক্তি থানার দায়িত্বশীল তার থানা সম্পর্কে জিজ্ঞাসিত হবে।
যে ব্যক্তি জেলার দায়িত্বশীল তার জেলা সম্পর্কে জিজ্ঞাসিত হবে।
যে ব্যক্তি জেলার দায়িত্বশীল তার জেলা সম্পর্কে জিজ্ঞাসিত হবে।
যে ব্যক্তি বিভাগের দায়িত্বশীল সে বিভাগ সম্পর্কে জিজ্ঞাসিত হয়ে যাবে।
যে ব্যক্তি বিভাগের দায়িত্বশীল সে বিভাগ সম্পর্কে জিজ্ঞাসিত হয়ে যাবে।
আবার যে ব্যক্তি রাষ্ট্রের দায়িত্বশীল মহান আল্লাহ রব্বুল আলামিন তাকেও সেদিন বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন।
আবার যে ব্যক্তি রাষ্ট্রের দায়িত্বশীল মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেদিন বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে।
ও আমার বান্দা, তুমি তোমার এই দেশকে কেমন করে তুমি শাসন করেছিলে?
ও আমার বান্দা, তুমি তোমার এই দেশকে কেমন করে তুমি শাসন করেছিলে?
জনগণের হক কি তুমি নষ্ট করেছো নাকি জনগণের হক তুমি ফিরিয়ে দিয়েছো?
জনগণের হক কি তুমি নষ্ট করেছো নাকি জনগণের হক তুমি ফিরিয়ে দিয়েছো?
ইনসাফ কি তুমি প্রতিষ্ঠা করতে পেরেছো নাকি?
ইনসাফ তুমি প্রতিষ্ঠা করতে পেরেছো নাকি?
বান্দা যদি ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে জনগণের ওপরে, তাহলে যিনি বান্দাকে সেদিন মাফ করে দেবেন, সবাই বলেন তিনি কে?
বান্দা যদি ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে জনগণের ওপরে, তাহলে যিনি বান্দাকে সেদিন মাফ করে দেবেন। সবাই বলেন কে?
আর যদি বান্দায় আল্লাহর সামনে সেদিন জবাব না দিতে পারে, সে যদি দুনিয়ার ভিতর অপকর্ম করে, জনগণের সম্পদকে যদি বিদেশে পাঠিয়ে যদি বিদেশে বড় বড় বাড়ি দালান কোঠা তৈরি করে, তাহলে সেদিনকে আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাব দিতে পারবে নাকি?
আর যদি বান্দা আল্লাহর সামনে সেদিন জবাব না দিতে পারে, সে যদি দুনিয়ার ভিতর জনগণের সম্পদকে যদি বিদেশে পাঠিয়ে যদি বিদেশে বড় বড় বাড়ি দালান কোঠা তৈরি করে, তাহলে সেদিনকে আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাব দিতে পারবে নাকি?
সেদিন আল্লাহর সামনে দাঁড়িয়ে কোনো জবাব দিতে পারবে না।
সেদিন আল্লাহর সামনে দাঁড়িয়ে কোনো জবাব দিতে পারবে না।
সেদিন বান্দা শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
সেদিন বান্দা শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
যিনি বান্দাকে কঠিন আযাবের ভেতরে নিক্ষেপ করবেন, সবাই বলেন তিনি কে?
যিনি বান্দাকে আযাবের ভিতরে নিক্ষেপ করবেন। সবাই বলেন।